আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় মোটামুটি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে বলে দেই, আমি আগের ভিডিওতে বলছিলাম 6 জনকে 6টা মান্থলি গিভওয়ে করব। সো আমি 3 জনকে 3টা মান্থলি গিভওয়ে করতে সক্ষম হয়েছি। এই যে দেখো স্ক্রিনশট। গাইস, আমার কাছে টাকা একটু কম ছিল তাই 3 জনকে দিতে পারছি। সো তোমরা কিছু মনে করো না, কারণ আজকের এই ভিডিওতে রয়েছে আগের 3টা মান্থলি সহ আরো 2টা উইকলি গিভওয়ে, টোটাল 5 জনকে গিভওয়ে করব। সো তোমাকে গিভওয়ে তো উইন হতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি ভিডিওর যে কোনো অংশে 3টা কোড দিব, ওই কোড 3টা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। আর এই ভিডিওটা তোমার 3টা বন্ধুর কাছে শেয়ার করে দিতে হবে, কারণ যারা ভিডিওটা শেয়ার করে সঠিক কোড কমেন্ট করবে তাদের মধ্যে থেকে আমি 5 জন উইনার সিলেক্ট করবো পরের ভিডিওর। সো আর কথা না বাড়াই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমরা অনেক মজাও পাবে। তো গাইস, আমি প্রতিদিনের মতো যখন আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে হোয়াটসঅ্যাপটা চেক দেই, তখনই দেখি যে বাদশা ভাই আমাকে একটা ভিডিও দিছে। আর ভিডিওটা তোমরা একটু দেখো যে আমার কি বলছে ভিডিওতে।
কি রে বেটা ওমর, কালকে না তোরে আমি কালেকশন ভার্সেস করে হারাইলাম, আর ওই ভিডিও তো আমি আমার চ্যানেলে আপলোডও করে দিছি, তারপরেও কি তোর লাজ হয় না? শুনলাম তুই নাকি আবার সিজন 7 এর আইডি একটা কিনে ভাবনি তাসস। তুই কি আমারে চিনোস না আমি কে? আমি হচ্ছি বাদশা ভাই। বাংলাদেশের সবচেয়ে বড় ফ্রি ফায়ার আইডি হচ্ছে আমার কাছে। এমন কোনো বান্ডিল নাই যে আমার কাছে নাই। পারলে তুই তোর সিজন 7 এর আইডি নিয়ে আয়, তোর সাথে আবারও কালেকশন ভার্সেস করি। আর তোরে এবার জন্মের শিক্ষাটা দিয়ে দেই, তাড়াতাড়ি আয়। যদি আমারে ভয় না পাস তাহলে এক্ষুনি গেমে আবি, আইসা আমার সাথে কালেকশন ভার্সেস করবি। আর যদি ভয় পাস তাহলে আর আশা লাগবে না, যা এবারের মতো তোরে মাফ করে দিলাম।
তো গাইস, তোমরা তো ভিডিওটা দেখছো যে বাদশা ভাই আমারে কেমন অপমান করছে। সে আমার সিজন 8 এর আইডির সাথে কালেকশন ভার্সেস করে জিতে মনে করছে আমার এই সিজন 7 এর আইডির সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারবে। এতই সোজা নাকি? আজকে তো আমি সবকিছুর প্রতিশোধ একসাথে নেব, দেখি লাইনে আছে কিনা। এই তো লাইনে আছে, একবার জয়েন দিলে গ্রুপে নিয়ে নেবো আমি শিওর। দিয়া দিলাম জয়েন, দেখি নাই কিনা। আরে বাদশা ভাই, কি সমস্যা আপনার? আপনি আমার এটা কি ভিডিও দিছেন হোয়াটসঅ্যাপে? মিয়া সকাল সকাল মুডটাই নষ্ট করে দিছেন আমার।
কেন কি হয়েছে? ভিডিও দেখে কি মাথা গরম হয়ে গেছে? ঠিক এরকমই আমারও মাথা গরম হয়েছে তুই যখন সিজন 7 এর আইডি নিয়ে ভাবনিছিলি।
আরে ভাই, আমি আবার কখন ভাব নিলাম? আমি কি তোমার এখনো কিছু বলছি সিজন 7 এর আইডি নিয়ে?
কিছু বলার মতো সাহস আছে তোর? তুই দেখোস না আমার কাছে এগুলা কি? আর বুঝলাম না, তোর কাছে না সিজন 7 আছে, তাহলে তুই এগুলা কি পরে রাখছোস? শালার ভাই শালার চাপাবাজি কইরা খাও।
ये क्या बात करता है यार।
বাদশা ভাই, এখন কিন্তু বেশি বেশি বলতাছেন, এগুলা কিন্তু ঠিক না।
কোনটা ঠিক আর কোনটা ভুল ওইটা আমার তোর কাছ থেকে শিখতে হবে।
মানুষ সবকিছু থেকেই শিক্ষা অর্জন করে, চাইলে আপনিও করতে পারেন।
কি বললি তুই? তোর এত বড় সাহস, তুই আমারে বলস তোর কাছ থেকে শিক্ষা অর্জন করতে?
আমি তো আজকে আপনার গ্রুপে আইছি আপনার শিক্ষা দেওয়ার জন্যই।
তুই কারে কি বলতাছস ভেবে চিনতে বলতাছস তো?
আমি আপনারই বলতাছি এগুলা, কেন কোনো সমস্যা?
সামান্য এই 2 টাকার আইডি নিয়ে তুই আমার সাথে বেয়াদবি করে কথা বলস।
বুঝলাম না ভাই, 2 টাকার আইডি মানে?
আমার এই লাখ লাখ টাকার আইডির কাছে তোর আইডির দাম 2 টাকাই। বাংলাদেশের সবচাইতে বড় আইডি হচ্ছে আমার কাছে, আর আমার সাথে কোনো ইউটিউবার আজ পর্যন্ত কালেকশন ভার্সেস করে জিততে পারে নাই। আর তার তুলনায় তোর এই আইডির কথা আর কি বলবো, শালা 2 টাকার আইডি নিয়ে ভাবনাস।
ও আচ্ছা, তাই নাকি? আমার আইডির দাম 2 টাকা। আচ্ছা ঠিক আছে, আপনি না আমার হোয়াটসঅ্যাপে ভিডিও দিয়ে বলছিলেন আজকে আমার সাথে আবারও কালেকশন ভার্সেস করবেন, তাহলে চলেন শুরু করি কালেকশন ভার্সেস। আপনার লাখ টাকার আইডি আর আমার 2 টাকার আইডি, দেখি কে জিতে।
হ্যাঁ চল কালেকশন ভার্সেস করি। তোরে একবার হারাইছি, তোর তো লাজ হয় নাই, তোরে আবারও শিক্ষা দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, দেখমু নেই কে কারা শিক্ষা দেয়। এখন এত কথা না বইলা তাড়াতাড়ি আপনার একটা বান্ডিল দেখান।
হ্যাঁ দাঁড়া দেখাইতাছি তোরে। প্রথমেই এমন একটা বান্ডিল দেখাম, ওইটা দেখলে তুই বেহুশ হয়ে যাবি।
আরে ভাই আমি বেহুশ হমু না কি হমু ওই চিন্তা আপনার করা লাগবো না, আপনি আপনার বান্ডিল দেখান।
দাঁড়া বান্ডিলটা খুঁজতাছি। এই যে নে, তুই পারলে এই বান্ডিল দেখা, জানি কখনোই পারবি না।
ওরে বাইরে ভাই, আপনি প্রথমেই আমার এটা কি বান্ডিল দেখালেন ভাই? এই বান্ডিল আমি কই পামু?
এই বান্ডিল তোর পায়ে মরা লাগবো না, এই বান্ডিল সবার কাছে থাকে না।
হ্যাঁ ভাই আপনি একদম ঠিক বলছেন ভাই। দেখেন তো ভাই বান্ডিল এইটা কিনা।
কি রে, তোর কাছে এই বান্ডিল আছে?
এক রাউন্ড কালেকশন ভার্সেস করে শখ খেয়ে গেছেন, সবে তো মাত্র শুরু। গাইস একটা বিজ্ঞাপন দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখো। তো গাইস আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দিব টপ আপ হিটের সাথে। এই ওয়েবসাইটটি খুবই ভালো এবং বিশ্বস্ত একটি ওয়েবসাইট। এখান থেকে আপনি খুব সহজেই ডায়মন্ড টপ আপ করতে পারবেন। সো প্রথমে আপনাকে আমার পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করে ওয়েবসাইটে ঢুকতে হবে। ওয়েবসাইটে ঢোকার পর ওই যে উপরে দেখো রেজিস্টার আছে, ওখানে ক্লিক করে তুমি তোমার নাম দিবা, জিমেল দিবা, ফোন নাম্বার দিবা, পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা। তারপরে এই যে এখানে ক্লিক করে অ্যাড মানিতে ক্লিক করবা। তারপরে তুমি যত টাকা অ্যাড করবা তত টাকা এখানে লিখবে, লিখে সাইন আপ দিবা। সাইন আপ করার পর তোমার কাছে একটা ইন্টারফেস শো করবে, যেখানে বিকাশ, নগদ, রকেট, উপায় সব আছে। সো আমি বিকাশ দিয়ে করব, তাই বিকাশে ক্লিক করলাম। ক্লিক করে এই নাম্বারটা কপি করে এই নাম্বারে টাকা পাঠিয়ে ট্রানজেকশন কোডটা এখানে দিয়ে ভেরিফাই করে দিব। টাকা অ্যাড করার পর এই যে দেখো এখানে উইকলি, মান্থলি, তারপর ইউনিপিন সবকিছু আছে। সো এখনই আমার পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করে নিজের টপ আপ নিজেই করো। এখন আমি আপনার এমন একটা বান্ডেল দেখামু, আপনি আমারে ডাকবেন গুরু।
কি রে, আমার এক রাউন্ড হারানোর সাথে সাথেই তোর মাথায় শায়রি চলে আসছে।
আরে ভাই শায়রি তো আসবেই, কারণ আপনি আরো হারবেন। পারলে এই যে এই বান্ডিল দেখান।
আরে বেটা, এই বান্ডিল তো আমার কাছে আছে।
তো থাকলে দেখান, না বলছে কে?
আসলে এই পার্পল শেডের ফুল বান্ডিলটা আমার কাছে নাই, এটার বডিটা আছে শুধু। এই যে দেখ তোর এই বান্ডিলের বডি।
আচ্ছা ঠিক আছে যান, যখন বডি দেখাচ্ছেন তাহলে আপনার এক পয়েন্ট আর আমার এক পয়েন্ট।
তুই আর একটা পয়েন্টও পাবি না, তুই এখানেই আটকে থাকবি দেখিস।
আচ্ছা ঠিক আছে, দেখমু দেখমু। এখন আপনি একটা বান্ডিল দেখান।
তোর যদি এতই হেডম থাকে তুই পারলে এই ইনকিউবেটরের এই টপ বান্ডিল দেখা।
আমার তো মনে হইতাছে এই বান্ডিলটা আমার কাছে নাই, তারপরে দাঁড়াও চেক করে দেখি আছে কিনা। সব ইনকিউবেটরের বান্ডিল আছে, এইটা বুঝি নাই। আরে এটা তো পাইতাছি না খুঁজে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, বান্ডিল এটা নাই আমার কাছে।
লল ভাই লল, এই বান্ডিল নাকি ওর কাছে নাই, ও আবার আইছে আমার সাথে কালেকশন ভার্সেস করতে।
আরে ভাই তোমার সবে মাত্র 2 পয়েন্ট হয়েছে, তুমি তো জিতা জানো বোঝো নাই, এখন অনেকগুলো পয়েন্ট বাকি আছে। দাঁড়াও তোমার এই পয়েন্ট আমি নিয়ে নিতাছি, তুমি পারলে এই যে টাকলা বান্ডিল দেখাও।
দিলি তো আমার মাথাটা গরম করে বেটা, আমি তো টাকলা মানুষই দেখতে পারি না। আর তোর কেমনে মনে হইলো যে আমি গেমের ভিতরে এসে টাকলা বান্ডিল বের করবো? এইসব টাকলা টুকলা আমার পছন্দ না, অন্য কিছু দেখা।
লাভ নাই ভাই, এসব কথা বলে লাভ নাই। আমার এক পয়েন্ট আমি নিয়ে নিছি, এখন আপনার 2 পয়েন্ট, আমারও 2 পয়েন্ট।
আচ্ছা ঠিক আছে, প্যারা নাই, চিল, আকাশের রং করে দেবো নীল। আমার নাম হচ্ছে বাচ্চা ভাই, আমার আইডিতে সব কালেকশন হচ্ছে তাজা তাজা। তুই পারলে এই যে এই বান্ডিল দেখা, যেটা ফ্রি ফায়ার জগতের রাজা।
তোমার এই শায়রি শুনে আমার টাকলা মাথা হয়ে গেছে গরম, এখন এই টাকলা মাথায় দেয়া লাগবে পানি। এই যে নাও তোমার ফ্রি ফায়ার জগতের রাজার বান্ডেল। আর আমার কাছে এই বান্ডেল দেখে যে তোমার কলিজায় কামড় দিছে ওইটাও আমি জানি।
ওরে বাইরে ভাই, তুই এই বান্ডিলও দেখে ফেলছোস? আর এই বান্ডিল দেখে আমার কলেজে কামড় একটু দিছে, কিন্তু তোর শায়রিটা আমার অনেক ভালো লাগছে।
আমি ভাই টিকটকার মানুষ, মাঝে মাঝে দু একটা শায়রি টায়রি বলি, তাই বলে আপনি ভাইবেন না যে আপনার এইসব কথা শুনে আমি আমার পয়েন্ট যাবো ভুলি।
আচ্ছা ঠিক আছে, তোর পয়েন্ট ভোলা লাগবো না। এখন তোর হচ্ছে 3 পয়েন্ট আর আমার হচ্ছে 2 পয়েন্ট। এবার তোর পালা, তুই একটা বান্ডিল দেখা তাড়াতাড়ি।
হ্যাঁ দেখাইতাছি, এই যে নেন, আপনি পারলে এই যে গোল্ডেন শেডের উপরের বান্ডিলটা দেখান।
আরে বেটা কি বান্ডেল দেখাইলি, এইগুলো তো আমি আসার সাথে সাথে নিয়ে নিছি। এই যে দেখ তোর এই বান্ডেল, এখন স্কুল লেভেল, এখন তোরও 3 পয়েন্ট আমারও 3 পয়েন্ট, আর তুই আমার আগে 5 পয়েন্ট কেমনে করস ওইটাও আমি দেখমু।
আপনারা দেখানোর লাগেই আমি কালেকশন ভার্সেস করতাছি আপনার লগে।
আরে হইছে হইছে, অনেক তো চাপাবাজি করে বলছিলি তোর কাছে সিজন 7 আছে, তুই যদি পারস তাহলে তুই সিজন 7 এর বান্ডেল দেখা। জানি তুই জীবনও পারবি না, কারণ তুই সবার কাছে চাপা মারছস তোর কাছে সিজন 7 আছে, আসলে তোর কাছে সিজন 7 এর বান্ডেলই নাই। আর তোর কাছে এইসব পুরনো এলাইট পাসের বান্ডেল না থাকাটাই স্বাভাবিক, কারণ তুই হচ্ছিস নতুন প্লেয়ার।
এই তো বাচ্চা ভাই, দিলে আমার মাথাটা গরম করে। তুমি এতক্ষণ যা বলছো বলছো, আমি কিছু মনে করি নাই, কিন্তু তুমি যখন আমার নতুন প্লেয়ার বলছো তখন ভাই আমার মাইন্ডে লাগছে কথাটা। 2017 সাল থেকে ফ্রি ফায়ার গেমটা খেলতাছি আর তুমি এখন আমার এই কথা বলতাছো। আচ্ছা ঠিক আছে, তোমার এই কথার জবাবটা আমি একটা শায়রির মাধ্যমে দেই। 6 বছর ধরে ফ্রি ফায়ার গেমটা খেলার পরও যখন শুনতে হয়েছে আমি নতুন প্লেয়ার, তখন আর চুপ করে থাকবো কেন? আমি যে পুরনো প্লেয়ার এটা প্রমাণ করার জন্য হলো তোমারে দেখাইলাম সিজন 7।
ওরে বাইরে ভাই, তোর কাছে তাহলে সত্যি সিজন 7 এর বান্ডিল আছে?
কেন ভাই, আপনি কি চোখে দেখেন না এটা কিসের বান্ডিল?
আচ্ছা যাই হোক, মানছি তুইও পুরনো প্লেয়ার, এখন তোর 4 পয়েন্ট আর আমার 3 পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, আপনি আরো অনেক কিছু মানবেন, একটু পরে আপনি আমার কাছে হারও মানবেন,
হার মানমু মানি, এখনো খেলা অনেক বাকি আছে।
কারণ আমার আর একটা পয়েন্ট লাগে আপনার সাথে জিততে হলে। আর ওই এক পয়েন্ট আমি এমন একটা বান্ডিল দেখিয়ে নিমু, ওই বান্ডিলটা আপনার কাছে নাই, আমি ভালো করেই জানি।
আন্দাজে ঢিল নামাইরা বান্ডিলটাকে দেখা।
বাচ্চা ভাই, আমি কিন্তু আপনার কালেকশন ভিডিও দেখছি, আমি কিন্তু ভালো করে জানি আপনার কাছে ওই বান্ডিলটা নাই।
আমার জানা মতে ফ্রি ফায়ার এমন কোন রেয়ার বান্ডিল নাই যে আমার কাছে নাই, আমার কাছে সব বান্ডিলই আছে, তুই দেখা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আর কথা বাড়াবো না, কথা বাড়ালে আপনার সাথে লাগবে আমার ফাইট। আপনার যদি এতই দম থাকে আপনি পারলে দেখান সিজন 8।
আরে বাইরে ভাই, আমি সব এলাইট পাস গুলো নিয়েছি, শুধু এসআইটের এলাইট পাসটাই নিতে পারিনি, আর তুই সেই বান্ডিলই দেখাইছস।
হ্যাঁ ভাই, আমি সেই বান্ডিলে দেখাইছি, আর আজকের কালেকশন ভার্সেস আমি জিতেও গেছি।
আরে সমস্যা নাই, আরেকদিন তোরে শিক্ষা দিয়ে ছাইরা দিমু।
হ ভাই, সমস্যা নাই, আরেকদিন যদি আমার পান তাইলে আপনি আমার শিক্ষা দিন। আজকে আমি যাই, ভালো থাকবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর আমি কমেন্ট বক্সে দেখতে চাই আমাকে কেউ ভালোবাসে কিনা, সো আমার ভালোবাসার মানুষগুলো কমেন্ট বক্সে সাড়া দাও, আমি আজকে সবাইকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করোনি লাইক করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দাও, কারণ 8 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি অনেক বড় একটা গিভওয়ে করব আর একটা Q&A video করব। তোমরা যে যেই প্রশ্ন করবে সব প্রশ্নের উত্তর দেবো। সো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।